Hello students, welcome to STUDYFACT. আমি ঋষিতা। আমি আজ দ্বাদশ শ্রেণীর বাংলা পাঠ্যপুস্তকের দ্বিতীয় কবিতা শিকার নিয়ে তোমাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। প্রথমেই কবিতাটি একবার পাঠ করে শোনাবো তোমাদের, তারপর ধাপে ধাপে কবিতার উৎস, কবি পরিচিতি, কবিতার বিষয়বস্তু বিশ্লেষণ এবং সম্ভাব্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন পাঠের মাধ্যমে আলোচনাটিকে এগিয়ে নিয়ে যাব। সম্পূর্ণ ভিডিওটিতে তোমরা আমার সাথে থাকবে এই আশা রাখি। শুরু করছি আজকের ভিডিওটি। এখন আমি শিকার কবিতাটি পাঠ করে শোনাচ্ছি তোমাদের। কবিতাটি লিখেছেন কবি জীবনানন্দ দাশ। ভোর, আকাশের রং ঘাসফড়িংয়ের দেহের মতো কোমল নীল। চারিদিকে পেয়ারা ও নোনার গাছ টিয়ার পালকের মতো সবুজ। একটি তারা এখন আকাশে রয়েছে, পাড়াগাঁর বাসর ঘরে সবচেয়ে গোধূলি মোদির মেয়েটির মতো, কিংবা মিশরের মানুষই তার বুকের থেকে যে মুক্তা আমার নীল মদের গেলাসে রেখেছিল হাজার হাজার বছর আগে এক রাতে, তেমনই একটি তারা আকাশে জ্বলছে এখনও। হিমের রাতে শরীর উম রাখার জন্য দেশোয়ালিরা সারা রাত মাঠে আগুন জ্বেলেছে, মোরগ ফুলের মতো লাল আগুন। শুকনো অশ্বত্থ পাতা দুমড়ে এখনও আগুন জ্বলছে তাদের। সূর্যের আলোয় তার রং কুসুমের মতো নেই আর, হয়ে গেছে রোগা শালিকের হৃদয়ের বিবর্ণ ইচ্ছার মতো। সকালের আলোয় টলমল শিশিরে চারিদিকের বন ও আকাশ ময়ূরের সবুজ নীল ডানার মতো ঝিলমিল করছে। ভোর, সারা রাত চিতাবাঘিনীর হাত থেকে নিজেকে বাঁচিয়ে বাঁচিয়ে নক্ষত্রহীন মেহগিনির মতো অন্ধকারে সুন্দরীর বন থেকে অর্জুনের বনে ঘুরে ঘুরে সুন্দর বাদামি হরিণ এই ভোরের জন্য অপেক্ষা করছিল। এসেছে সে ভোরের আলোয় নেমে, কচি বাতাবি লেবুর মতো সবুজ সুগন্ধি ঘাস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। নদীর তীক্ষ্ণ শীতল ঢেউয়ে সে নামল, ঘুমহীন ক্লান্ত বিহ্বল শরীরটাকে স্রোতের মতো একটা আবেশ দেওয়ার জন্য। অন্ধকারের হিম কুঞ্চিত জরায়ু ছিঁড়ে ভোরের রৌদ্রের মতো একটা বিস্তীর্ণ উল্লাস পাওয়ার জন্য। এই নীল আকাশের নিচে সূর্যের সোনার বর্ষার মতো জেগে উঠে সাহসে সাধে সৌন্দর্যে হরিণীর পর হরিণীকে চমক লাগিয়ে দেবার জন্য।
একটা অদ্ভুত শব্দ। নদীর জল মরচকা ফুলের পাপড়ির মতো লাল। আগুন জ্বলল আবার। উষ্ণ লাল হরিণের মাংস তৈরি হয়ে এলো। নক্ষত্রের নিচে ঘাসের বিছানায় বসে অনেক পুরনো শিশির ভেজা গল্প, সিগারেটের ধোঁয়া, টেরিকাটা কয়েকটা মানুষের মাথা, এলোমেলো কয়েকটা বন্দুক, হিম, নিষ্পন্দ, নিরপরাধ ঘুম। কবিতা পাঠের শেষে এবার আমরা কবি জীবনানন্দ দাশ সম্পর্কে কিছু মূল্যবান তথ্য জেনে নেব। রবীন্দ্র কবিতার অনুকরণ ও অনুগমন একসময় বাংলা কবিতার স্বাভাবিক ধারাকে যে ব্যাহত করেছিল, সেই পরিস্থিতি থেকে সম্পূর্ণভাবে শুধুমাত্র নিজের প্রতিভা ও সাধনার জোরেই রবীন্দ্র যুগের অবসান ঘটিয়ে যে স্বতন্ত্র কাব্যধারার জনক বা জন্ম দিয়েছিলেন যিনি, তিনিই হলেন কবি জীবনানন্দ দাশ। 1899 খ্রিস্টাব্দের 17ই ফেব্রুয়ারি অধুনা বাংলাদেশের বরিশালে জীবনানন্দ দাশের জন্ম হয়। তার বাবা ছিলেন সত্যানন্দ দাশ এবং মা ছিলেন কুসুম কুমারী দেবী। কুসুম কুমারী দেবী নিয়মিতভাবে কবিতা লিখতেন। জীবনানন্দ দাশ কর্মজীবনে থিতু হতে পারেননি। তিনি স্নাতকোত্তর পাশ করার পরে কলকাতার সিটি কলেজে অধ্যাপনার কাজে যোগ দেন। এরপর বিভিন্ন সময় তিনি দিল্লির রামযশ কলেজ, বরিশালের ব্রজমোহন কলেজ এবং শেষ জীবনে হাওড়ার গার্লস কলেজ সহ নানান কলেজে কর্মরত ছিলেন। কিন্তু সিটি কলেজ এবং ব্রজমোহন কলেজ বাদে তিনি আর কোথাও খুব বেশি দিন টিকতে পারেননি। তাই আর্থিক সংকট কিংবা অস্থিরতা ছিল তার নিত্য সময়ের সঙ্গী। তবে জীবনানন্দ দাশের মূল অভিপ্রায় ছিল কিন্তু সাহিত্য সৃষ্টি। তাই যাই হয়ে যাক না কেন জীবনে তিনি সাহিত্য চর্চা থেকে কখনো বিরত হননি। পাশ্চাত্য সাহিত্যের একনিষ্ঠ পাঠক এই মানুষটি নিজ প্রতিভার গুণে, ভাষায়, চিন্তায় ও আধুনিকতায় বাংলা কবিতায় এক স্বতন্ত্র ধারার জন্ম দিয়েছিলেন। প্রথমেই বললাম, তিনি এক নতুনভাবে বাংলা কবিতাকে পথ দেখিয়েছিলেন, যা তাকে পরবর্তীকালে বাংলা কবিতার অন্যতম শ্রেষ্ঠ মর্যাদা দিয়েছে। পদ্য, গদ্য ও প্রবন্ধ মিলিয়ে জীবনানন্দ দাশ একাধিক বইয়ের স্রষ্টা। তার কাব্যগ্রন্থগুলি হল ঝরা পালক, ধূসর পাণ্ডুলিপি, বনলতা সেন, মহাপৃথিবী, জীবনানন্দ দাশের শ্রেষ্ঠ কবিতা, রূপসী বাংলা, বেলা অবেলা কালবেলা, আলো পৃথিবী ইত্যাদি। তার লেখা প্রবন্ধ সংকলনটির নাম কবিতার কথা। এটি কবির মৃত্যুর পরে 1956 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। এছাড়াও তিনি বেশ কয়েকটি গল্প উপন্যাসও লিখেছিলেন, যা তার মৃত্যুর পরে প্রকাশিত হয়। এগুলির মধ্যে উল্লেখযোগ্য হল মাল্যবান, কারুবাসনা, জলপাইহাটি, বাসমতির উপাখ্যান ইত্যাদি।
মৃত্যুর পরে ভারত সরকার কর্তৃক একাডেমি পুরস্কারে সম্মানিত হলেও কবি জীবনানন্দ দাশ জীবদ্দশায় কোনো স্বীকৃতি বা সম্মান পাননি। কিন্তু কবিতায় শব্দ ব্যবহার, বাকবিন্যাস, প্রতীক ও চিত্রকল্পের ব্যবহারে বাংলা কবিতায় তিনি এক নতুন ধারার প্রবর্তক। তার গল্প উপন্যাসগুলি বাংলা গদ্যের ধারায় এক ভিন্ন স্টাইলের পথ প্রদর্শক। সুতরাং জীবদ্দশায় বা বেঁচে থাকা অবস্থায় তিনি যা পাননি, মৃত্যুর পরে তিনি সেই সমস্ত কিছুই অর্জন করেছিলেন। জীবনানন্দ দাশ 1954 খ্রিস্টাব্দের 14ই অক্টোবর কলকাতার দেশপ্রিয় পার্কের কাছে ল্যান্সডাউনের রাস্তা পারাপার করতে গিয়ে ট্রাম দুর্ঘটনায় আহত হন। এই অবস্থায় তাকে নিকটের শম্ভুনাথ পণ্ডিত হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে 22শে অক্টোবর রাত্রির 11টা 35 মিনিটে তার মৃত্যু হয়। কবি পরিচিতি জেনে নিয়েছি, এবার আমরা কবিতার উৎসের দিকে নজর দেব। কবি জীবনানন্দ দাশের লেখা শিকার কবিতাটি প্রকাশিত হয়েছিল বুদ্ধদেব বসু সম্পাদিত কবিতা নামক পত্রিকার 1343 বঙ্গাব্দের আশ্বিন সংখ্যায়। কবিতাটির উৎস নিয়ে সামান্য কিছু বিতর্কিত মতবাদ আছে। অনেকের মতে কবিতাটি প্রথমে মহাপৃথিবী কাব্যগ্রন্থে সংকলিত হয়েছিল, পরবর্তীকালে বেঙ্গল পাবলিশার্স থেকে প্রকাশিত বনলতা সেন কাব্যগ্রন্থে স্থান পেয়েছে। আবার কেউ কেউ ঠিক উল্টোটা দাবি করেন, তাদের মতে কবিতাটি প্রথমে বনলতা সেন ও পরবর্তীতে মহাপৃথিবী কাব্যগ্রন্থে স্থান পেয়েছে। তবে যাই হোক, কবিতাটির উৎস মহাপৃথিবী বা বনলতা সেন যে কোনো একটা বললেই সঠিক হবে। শিকার কবিতাটির ভাব বিশ্লেষণ করার পূর্বে বলে রাখি, কবি কবিতাটি দুটি অংশে বা অনুচ্ছেদে রচনা করেছেন। প্রথমে অনুচ্ছেদে তিনি একটি সুন্দর ভোরের প্রাকৃতিক শোভার বর্ণনা করেছেন, আর দ্বিতীয় অনুচ্ছেদে ভোরের এক বেদনাদায়ক মর্মান্তিক ঘটনার বিবরণ দিয়েছেন। কবিতার শেষ অংশের এই ট্র্যাজেডি, এই ছন্দপতনই যেন এক অন্য মাত্রায় নিয়ে গেছে কবিতাটিকে। ভোর, আকাশের রং ঘাসফড়িংয়ের দেহের মতো কোমল নীল। অর্থাৎ কবি যে সময়টা বলছেন সেটা ভোর, আর এই ভোরের বেলার আকাশের রং অনেকটা ঘাসফড়িংয়ের দেহের নীলচে রঙের মতন হয়। বলে রাখি, ঘাসফড়িংয়ের দেহের উপরের অংশ সবুজ হলেও তার পেটের দিকটা, নিচের দিকটা হালকা আকাশি রঙের হয়, আর সেই আকাশি নীলাভ ফড়িংয়ের দেহের সাথেই ভোরের আকাশের সাদৃশ্য স্থাপন করেছেন কবি।
চারিদিকে পেয়ারা ও নোনার গাছ টিয়া পালকের মতো সবুজ। চতুর্দিকে রয়েছে পেয়ারা আর নোনা ফলের গাছের জঙ্গল। নোনা হলো আতার মতনই এক ধরনের ফলের গাছ। এই পেয়ারা ও নোনা গাছগুলি যেন টিয়া পাখির পালকের মতো সবুজ হয়ে আছে। একটি তারা এখনও আকাশে রয়েছে। কবি বলেছেন রাত্রি শেষে ভোরের সূচনা হয়েছে। ভোরের আলোয় সব তারা তাদের উজ্জ্বলতা হারিয়ে অদৃশ্য হয়ে গেলেও একটা তারা যেন একাকী হয়ে তখনও আকাশে দেখা যাচ্ছে। এই তারাটি আসলে প্রকৃতপক্ষে শুক্র গ্রহ, যা ভোরের আকাশে শুকতারা নামে পরিচিত। আমরা ভূগোলে সবাই শুকতারার কথা পড়েছি, এখানে সেই শুকতারাকেই বলা হয়েছে। আর এই তারাটিকেই কবি দুইভাবে উপমার সাহায্যে বুঝিয়েছেন। প্রথমত, পাড়াগাঁর বাসর ঘরের সবচেয়ে গোধূলি মোদির মেয়েটির মতো, অর্থাৎ কোনো এক পাড়াগাঁয়ের গোধূলি লগ্নে যে মেয়েটির বিয়ে হয়েছিল, সেই মেয়েটি যখন বাসর রাতে সলজ্জ বদনে এক উন্মাদনার সাথে তার স্বামীর জন্য চরম মাদকতা নিয়ে অপেক্ষারত, তখন সেই মেয়েটির যে একাকিত্ব, তাকেই কবি ওই তারাটির সঙ্গে তুলনা করেছেন। আর দ্বিতীয় উদাহরণ কি দিয়েছেন? দ্বিতীয় উদাহরণে কবি বলছেন, কিংবা মিশরের মানুষই তার বুকের থেকে যে মুক্তা আমার নীল মদের গেলাসে রেখেছিল হাজার হাজার বছর আগে এক রাতে, তেমনই একটি তারা আকাশে জ্বলছে এখনো। এখানে কবি একটু কল্পনার আশ্রয় নিয়েছেন। মিশরের কোনো এক মানুষই তার নিজের বুকের মালার থেকে একটি মুক্ত কবি নীল মদের গেলাসে রেখেছিল হাজার হাজার বছর আগের কোনো এক রাতে। কি অপরূপ এক রোমান্টিকতার বর্ণনা দিয়েছেন এখানে কবি। হাজার হাজার বছর আগের এই অনুষঙ্গের মাধ্যমে কবি বলতে চেয়েছেন যেন অনন্তকাল ধরে তারাটি আকাশে রয়েছে, অর্থাৎ আকাশে সেই তারাটির উজ্জ্বলতাকে কবি এই নীল মদের গেলাসে রাখা মুক্তোর সাথে তুলনা করেছেন। হিমের রাতে শরীর উম রাখার জন্য দেশোয়ালিরা সারা রাত মাঠে আগুন জ্বেলেছে। শীতের রাতে শরীর উম উম অর্থাৎ গরম রাখার জন্য দেশোয়ালিরা বনের মধ্যে মাঠে সারা রাত ধরে আগুন জ্বালিয়েছিল। এখানে দেশোয়ালি হলো এক ধরনের আদিবাসী সম্প্রদায়, যাযাবর শ্রেণীর মানুষ। মোরগ ফুলের মতো লাল আগুন, শুকনো অশ্বত্থ পাতা দুমড়ে এখনও আগুন জ্বলছে তাদের। আর সেই আগুনের রং, মানে তাদের জ্বালানো আগুন, তাদের বলতে এখানে দেশোয়ালিদের বোঝানো হয়েছে, তারা রাত্রিরে শরীর গরম রাখার জন্যে যে আগুন জ্বালিয়েছিল সেই আগুনের রংটা কেমন ছিল? রংটা ছিল মোরগ ফুলের মতো লাল। অশ্বত্থ গাছের পাতা, ঝরে পড়া শুকনো পাতা দুমড়ে মুচড়ে দেশোয়ালিরা আগুন জ্বালিয়েছিল।
সূর্যের আলোয় তার রং কুসুমের মতো নেই আর, হয়ে গেছে রোগা শালিকের হৃদয়ের বিবর্ণ ইচ্ছার মতো। সূর্যের আলো ওঠার পর বা ভোরের আলোয় আগুনের সেই টকটকে কুসুমের মতো রংটা আর এখন দেখা যাচ্ছে না। মানে ভোরের আলোর সাথে আগুনের টকটকে গাঢ় রংটা কমে এসছে, নিষ্প্রভ হয়ে এসছে। রোগা বিধ্বস্ত শালিক পাখির হৃদয়টা যেমন বিবর্ণ হয়ে যায়, ধুঁকতে থাকে সে প্রতিনিয়ত, আগুনটাও যেন সেই রকমভাবেই নিষ্প্রভ বিবর্ণময় হয়ে জ্বলছে। সকালের আলোয় টলমল শিশিরে চারিদিকের বন ও আকাশ ময়ূরের সবুজ নীল ডানার মতো ঝিলমিল করছে। সারা রাত ধরে ঘাসের ডগায় গাছের পাতায় শিশির পড়েছে। সেই শিশিরে ভোরের আলো পড়ে এক অদ্ভুত ছটার সৃষ্টি হয়েছে, যেই ছটা ময়ূরের ডানায় সবুজ আর নীল রঙের মিশ্রণে গড়ে ওঠে। ঠিক সেরকম ছটায় বন ও আকাশ ঝিলমিল করছে। এখানেই শেষ হলো কবিতার প্রথমাংশের প্রথম ভোরের নৈসর্গিক সুন্দর চিত্রের বর্ণনা। এবার শুরু হচ্ছে দ্বিতীয় ভোরের প্রসঙ্গ। ভোর সারা রাত চিতাবাঘিনীর হাত থেকে নিজেকে বাঁচিয়ে বাঁচিয়ে নক্ষত্রহীন মেহগনির মতো অন্ধকারে সুন্দরীর বন থেকে অর্জুনের বনে ঘুরে ঘুরে সুন্দর বাদামি হরিণ এই ভোরের জন্য অপেক্ষা করছিল। একটি সুন্দর হরিণ সারা রাত চিতাবাঘিনীর হাত থেকে নিজেকে বাঁচাতে মৃত্যু ভয়ে নক্ষত্রহীন অন্ধকার রাতে কখনো মেহগিনির বন থেকে সুন্দরীর বনে, আবার কখনো অর্জুনের বনে ছুটে পালিয়ে বেরিয়েছে প্রাণ ভয়ে। সেই বাদামি হরিণটি যেন এই ভোরের জন্যই অপেক্ষা করছিল। কেন অপেক্ষা করছিল? কারণ সে জানতো দিনের আলো ফুটে গেলে আর চিতাবাঘিনী তাকে ধরতে পারবে না। মৃত্যু সম্ভাবনা নাশ হলো ভোরের আগমনে। এসেছে সে ভোরের আলোয় নেমে, কচি বাতাবি লেবুর মতো সবুজ সুগন্ধি ঘাস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। সেই হরিণটি এবার নিশ্চিন্তে ভোরের আলোয় বেরিয়ে এলো। সে সারা রাত চিতাবাঘিনীর ভয়ে ছুটে ক্ষুধায় জর্জরিত হয়ে সবুজ সুন্দরী বাতাবি লেবুর মতো ঘাসগুলো ছিঁড়ে খাচ্ছে, ক্ষুধা নিবারণের জন্য নিজের খিদে জ্বালা মেটাচ্ছে। নদীর তীক্ষ্ণ শীতল ঢেউয়ে সে নামলো, ঘুমহীন ক্লান্ত বিহ্বল শরীরটাকে স্রোতের মতো একটা আবেশ দেওয়ার জন্য। সেই হরিণটি কী করলো? সেই হরিণটি এবার নদীর তীক্ষ্ণ ঠান্ডা ঢেউয়ে নামলো। সারা রাতের নির্ঘুম দৌড়ে ক্লান্ত হয়ে যাওয়া শরীরটাকে স্রোতের ঠান্ডা স্পর্শে ফের প্রাণবন্ত করে তোলার জন্য। যেহেতু শীতকাল, তাই নদীর জল অনেক বেশি ঠান্ডা ছিল।
অন্ধকারের হিম কুঞ্চিত জরায়ু ছিঁড়ে ভোরের রৌদ্রের মতো একটা বিস্তীর্ণ উল্লাস পাবার জন্য। কোনো সন্তান যেমন মায়ের কুঞ্চিত কোঁকড়ানো জরায়ু থেকে ভূমিষ্ঠ হয় জীবনকে উপভোগ করার জন্য, ঠিক তেমনই শীতের অন্ধকারের হিমের জরায়ু থেকে ভোরের রৌদ্রে এক উন্মাদনা, উল্লাস, আনন্দ উপভোগ করতে চেয়েছিল সেই হরিণটি। এক অপূর্ব অদ্ভুত উপমার ব্যবহার করেছেন কবি এখানে। এই নীল আকাশের নিচে সূর্যের সোনার বর্ষার মতো জেগে উঠে সাহস পাবে সৌন্দর্যে হরিণীর পর হরিণীকে চমক লাগিয়ে দেওয়ার জন্য। সূর্যের আলোতে নীলাভ আকাশের নিচে নদীতে হরিণের দেহটি সোনার বর্ষার মতো চকচক করছে, আর সেই অপরূপ সৌন্দর্যের জেরেই সে বনের একের পর এক হরিণীকে তাক লাগিয়ে দেবে। এইবার কবি সেই চরম পরিস্থিতি পাঠকের সামনে তুলে ধরতে চলেছেন। এক অদ্ভুত শব্দ, নদীর জল মচকা ফুলের পাপড়ির মতো লাল। হঠাৎ একটি অদ্ভুত রকমের শব্দ হলো বনের মধ্যে। নদীর জল মুহূর্তের মধ্যে চোখের নিমেষে মচকা ফুলের মতো লাল আভা ধারণ করলো। মচকা হলো এক ধরনের ফুল যেটা লাল রঙের হয়ে থাকে। আসলে এই অদ্ভুত শব্দটি কি? শব্দটি একটা বুলেটের শব্দ, গুলির শব্দ, যার জন্য হরিণটির মৃত্যু হলো। তোমরা আরেকটু পড়লে ব্যাপারটা আরও সুস্পষ্টভাবে বুঝতে পারবে। আগুন জ্বলল আবার, উষ্ণ লাল হরিণের মাংস তৈরি হয়ে এলো। প্রথমবার আগুন জ্বলে উঠেছিল কি জন্য? দেশওয়ালিরা তাদের শরীর গরম রাখার জন্য আগুন জ্বালিয়েছিল। আর এখন দ্বিতীয়বার আগুন জ্বলল কি জন্য? গুলি করে হত্যা করা সেই হরিণটির লাল মাংস রান্নার জন্য। নক্ষত্রের নিচে ঘাসের বিছানায় বসে অনেক পুরনো শিশির ভেজা গল্প, সিগারেটের ধোঁয়া, টেরিকাটা কয়েকটা মানুষের মাথা, এলোমেলো কয়েকটা বন্দুক, হিম নিস্পন্দ নিরপরাধ ঘুম। এই শেষ অঙ্কে কবি তথাকথিত সভ্য নাগরিক সমাজ কর্তৃক বিকৃত বিরূপ মানসিকতার পরিচয় দিয়েছেন। কিভাবে সভ্য নাগরিক প্রকৃতির উপর ধ্বংসলীলা নির্দ্বিধায় চালিয়ে তা উপভোগ করে, তারই এক নিপুণ চিত্র পরিবেশন করেছেন। যাই হোক, এই সভ্য শিকারীর দল পরম আনন্দে যেন নক্ষত্রের নিচে মাঠের ঘাসের মধ্যে বসে অনেক দিনের পুরনো কোনো শিশির ভেজা গালগল্পে মশগুল হয়ে উঠেছে। সিগারেটের ধোঁয়া ছাড়ছে, টেরিকাটা অর্থাৎ এক বিশেষ ধরনের স্টাইলে আঁচড়ানো কয়েকটি মাথা একসাথে বসে রয়েছে, আর পাশে পড়ে রয়েছে কি অগোছালোভাবে কতগুলো বন্দুক।
একটা হিম শীতল স্পন্দহীন নীরবতা বিরাজ করছে চারিদিকে, আর সেখানে সেই নিরপরাধ হরিণটি শেষ ঘুমে মৃত্যুতে ঢলে গেছে। তবে এখানে আরেকটি কথা তোমাদের জানিয়ে রাখি, কবিতাটির নাম শিকার হয়েছে কিন্তু শুধুমাত্র হরিণ শিকারকে কেন্দ্র করেই নয়, বরং কবি বলতে চেয়েছেন আমরা অর্থাৎ এই সভ্য সমাজের তথাকথিত সভ্য নাগরিকবৃন্দ, যারা প্রতিনিয়ত নিজেদের লোভ লালসা চরিতার্থ করতেছে, নির্দ্বিধায় অনবরত বন্য সম্পদ ও বন্য প্রাণীদের হত্যা করে চলেছি এবং তার থেকে এক বিদ্রুপ নিন্দাজনক মজা নিজেদেরকে দিয়ে চলেছি, অর্থাৎ শিকার করে চলেছি। কবি এই কবিতার মাধ্যমে তীব্র নিন্দা হেনেছেন এই সমাজের বুকে। কবিতার বিষয়বস্তু আলোচনা শেষ হলো। আমি এবার তোমাদের কিছু সম্ভাব্য প্রশ্ন বলে দেব। তবে আমার মতে কবিতাটিকে তোমাদের খুব ভালোভাবে মনোযোগ সহকারে পড়তে হবে আর কবিতার নিহিত অর্থকে বুঝতে হবে। প্রশ্নগুলি হলো, ১ নম্বর, শিকার কবিতাটিতে কোন ঋতুর ছবি ফুটে উঠেছে? ২ নম্বর, হিমের রাতে শরীর ওম রাখবার জন্য আগুন জ্বালিয়েছিল কারা? ৩ নম্বর প্রশ্ন, সূর্যের আলোয় তার রং কুসুমের মতো নেই আর, তা কেমন হয়ে গেছে? ৪ নম্বর প্রশ্ন, শিকার কবিতায় শিকার ঘটনাটি ঘটেছিল ঠিক কোন সময়ে? পঞ্চম প্রশ্ন, ঘুমহীন ক্লান্ত বিহ্বল শরীরটাকে স্রোতের মতো একটি শীতল আবেশ দেওয়ার জন্য হরিণটি কী করল? ৬ নম্বর প্রশ্ন, নদীর জল মচকা ফুলের পাপড়ির মতো লাল, নদীর জল লাল হওয়ার কারণটি কী? ৭ নম্বর প্রশ্ন, তার বুকের থেকে যে মুক্তা বলতে কবি কী বোঝাতে চেয়েছেন? ৮ নম্বর প্রশ্ন, এই ভোরের জন্য অপেক্ষা করছিল, কে কেন অপেক্ষারত ছিল? ৯ নম্বর প্রশ্ন, টেরিকাটা কয়েকটি মানুষের মাথা, এখানে কি বলা হয়েছে বা কাদেরকে বোঝানো হয়েছে? ১০ নম্বর প্রশ্ন, নিষ্পন্দ নিরপরাধ ঘুম, ঘুমকে নিরপরাধ বলা হয়েছে কেন? ১১ নম্বর প্রশ্ন, শিকার কবিতায় কবি ভোরের প্রেক্ষাপটকে কিভাবে দুটি ভিন্ন ব্যঞ্জনার মাধ্যমে ব্যবহার করেছেন তা কবিতা অবলম্বনে আলোচনা করো। ১১ নম্বর প্রশ্ন, তেমনই একটি তারা আকাশে জ্বলছে এখনো, শিকার কবিতায় কবি আকাশের নক্ষত্রের প্রসঙ্গকে কিভাবে ব্যবহার করেছেন লেখো।
13 নম্বর প্রশ্ন, সাহসে সাধে সৌন্দর্যে হরিণীর পর হরিণীকে চমক লাগিয়ে দেওয়ার জন্য কে চমক লাগিয়ে দিতে চেয়েছিল? কবিতা অবলম্বনে উদ্ধৃতাংশটির তাৎপর্য বিশ্লেষণ করো। 14 নম্বর প্রশ্ন, শিকার কবিতায় মানব সভ্যতার ও মানব স্বভাবের নির্মম নৃশংসতার যে দিকটি প্রকাশিত হয়েছে তা নিজের ভাষায় আলোচনা করো। আজকের আলোচনা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।